SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। লোকনাথ বাবার 3 দিনের বার্ষিক উৎসব শেষ হলো বৈদ্যবাটিতে। প্রতি বছর জন্মাষ্টমী উপলক্ষে এই উৎসবের আয়োজন করে বৈদ‍্যবাটী লোকনাথ সেবা সংঘ। জন্মাষ্টমীর দিন ভোর থেকে শুরু হয় মঙ্গল আরতি, তারপর সারাদিন ধরে হয় পুজো অর্চনা, হোম যজ্ঞ। প্রতিদিন সন্ধ্যায় হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এই উপলক্ষে জন্মাষ্টমীর পরের দিন সন্ধ্যে থেকে রাত পর্যন্ত চলে নরনারায়ণ সেবা, যেখানে কয়েক হাজার মানুষকে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয় লোকনাথ সেবা সংঘের পক্ষ থেকে। খিচুড়ি থেকে শুরু করে বিভিন্ন পদের রান্না, পায়েস ভোগ গ্রহণ করেন আবাল বৃদ্ধ বনিতা। ভোট গ্রহণের জন্য জিটি রোড বৈদ্যবাটি খালধার থেকে শেওড়াফুলি তারকেশ্বর রেলগেট পর্যন্ত লাইন পড়ে যায়। সন্ধ্যায় বাবার আরতি দেখতে প্রচুর ভক্ত আসেন। পুজো কমিটির সভাপতি শ্যামলেন্দু মুখার্জি বলেন, বিগত 25-26 বছর ধরে বাবার জন্মদিবস উপলক্ষে জন্মাষ্টমী থেকে 3 দিন ধরে এই উৎসব চলে। সকাল থেকেই বহু ভক্তরা দূর দূরান্ত থেকে আসেন এবং পুজো দেন। দ্বিতীয় দিনে হয় নরনারায়ণ সেবা। বাবার আশীর্বাদ আর ভক্তবৃন্দের ভালোবাসায় এই উৎসব প্রতি বছর সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
না, আমাদের 2002 সালে অ্যাকচুয়ালি প্রতিষ্ঠিত হয়েছিল মন্দির। 2002 সাল থেকে আমাদের এই ধারাবাহিকভাবে এই অনুষ্ঠান চলে আসছে। গতকাল আমাদের যেমন প্রথমে মঙ্গল আরতি ভোর 4টের সময় দিয়ে শুরু হয়েছিল, তারপরে বাবার শুদ্ধ স্নান হয়েছে, তারপরে পুজো অর্চনা হয়েছে, ভোগ বিতরণ হয়েছে, ভোগ দেওয়া হয়েছে, বাবাকে নিবেদন করা হয়েছে, মানুষের হাতে ভোগ দেওয়া হয়েছে, ওদিকে যজ্ঞ করা হয়েছে এবং রাত্রিবেলায় আবার সন্ধ্যা আরতি, পুজো সমস্ত কিছু করা হয়েছে। আর আজকে আমাদের নরনারায়ণ সেবা এটা আমাদের করা হয়েছে। আবার রাত্রিবেলায় কালকে যেমন সন্ধ্যে 7টা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। এই দুদিন এটা আড়ম্বরতার সঙ্গে আমরা পালন করে থাকি।
তা এবছর কত লোক ভোগ খাচ্ছে মোটামুটি?
দেখুন, আমাদের এখানে মোটামুটি এই শহরের প্রায় বহু মানুষ আসে, প্রায় 3,500-4 হাজার লোক এরকম খাওয়া দাওয়া করে, ভোগ খায়, বাবার ভোগ খায়।
যত মানুষ মনে হচ্ছে তাতে তো 5,000-এরও বেশি হবে মনে হচ্ছে।
হ্যাঁ, এখন জানি না কতজন এসছে, এটা তো কাউন্ট করা সম্ভব না এত মানুষের মধ্যে। তবে আমাদের মোটামুটি ধরে রাখি আমরা তার 3,500-4 হাজার করে মানুষের সমাগম হয়, সেই অনুযায়ী আমাদের সমস্ত আয়োজন করে রাখা থাকে।
বৈদ্যবাটী থেকে নরেশ রবিদাসের রিপোর্ট, SRIJAN KHABAR BANGLA।